হ্যালো my guys, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। এবার তোমরা ভাবছো যে আজকে দিদি ভাই আজকে আবার কি কন্টেন্ট নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কি কন্টেন্ট নিয়ে এসেছি সেই সমস্ত কথাবার্তা তোমাদেরকে বলার জন্যই এসেছি। তো চলো আজকের কন্টেন্টটা তোমরা একটু ভালো করে দেখে নাও। আমি তোমাদেরকে চিরাচরিতভাবে একটাই কথা বলে আসি যে যে মানুষের ঠিক দেখছি তার মানে এই নয় যে তার যদি কিছু ভুল থাকে সেটা আমি তুলে ধরবো না। অবশ্যই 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 আমি তুলে ধরবো। তবে আজকে একটা কথা বলে রাখি যে এই villfood kitchen যে কত বড় ভুল করেছে সেই ভুলটাও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু নিয়ে এসেছি। অবশ্যই তাদের যেরকম সঠিক জিনিসগুলো তুলে ধরেছি সেরকম কিন্তু খারাপ জিনিসটাও আমি তোমাদের সামনে তুলে ধরতে কিন্তু একবারও পিছপা হব না। কারণ কি জানো তো, কারণ হচ্ছে যে আমরা সবসময় সত্যের জন্য লড়াই করে থাকি। কারণ আমরা সমালোচনা করছি সত্যটাকে সামনে আনার জন্য, কখনোই কিন্তু কারোর খারাপটাকে আরও বেশি খারাপ করার জন্য কখনোই না। কেউ যদি খারাপ করে থাকে তাকে বোঝানোর চেষ্টা করি যে ভাই, বুনু, দিদি, যে সম্পর্ক ধরেই হোক না কেন, যে দাদা এইভাবে কাজ করেন না বা এটা ভুল হচ্ছে বা আপনার জন্য সঠিক পথ এটা, আমরা সবসময় কিন্তু সেটা আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে কিন্তু এই রকম উপদেশমূলক জিনিস দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমাদের যদি মনে হয় যে আমার কথাগুলো একদম যথাযথ, অবশ্যই একটা করে কমেন্ট করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো এবার মূল ভিডিওতে ঢুকে পড়ি। হ্যাঁ, আজকে villfood কিচেনকে নিয়ে অনেক কথা বলবো, যে কথাগুলো কিন্তু হয়তো তোমাদেরও মনের কথা, তোমরা হয়তো দেখেছো, বুঝছো, কিন্তু বলতে পারছো না। সেই কথা নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। ভিলফুডকে আবারও একবার বড় একটা কোশ্চেন নিয়ে চলে এসেছি, villfood এটা কি করলো, ভিলফুডের কিন্তু এটা করা উচিত হয়নি। এবার তোমরা বলবে যে দিদি ওরা আবার কি এমন কাজ করলো, ওদের তো কন্ট্রোভার্সি শেষ হয়ে গেছে, তাহলে ওরা আবার কি এমন কাজ করলো যে তুমি এরকম করে কথা বলছো? জানো ওরা কি করেছে? তোমরা যদি জানো তোমাদের মনেও কিন্তু এই কোশ্চেনটাই আসবে যে villfood এটা করতে পারলো। হ্যাঁ, এবার ভিলফুডের যে অনার অর্থাৎ কাজলদা, কাজলদার বউ অর্থাৎ লিমু বনু, হ্যাঁ লিমু বনু এটা তার নিজের ছেলের জন্য এটা করতে পারলো, কেশবের জন্য এটা করতে পারলো। আমরা মানে কেশব 2-2.5 বছরের একটা বাচ্চা, তার জন্য এই কাজটা এত বড় ক্ষতিকারক কাজ করতে পারলো লিমু, এটা ভাবতেই অবাক লাগছে যে কেন করলো, এটা না করলেই পারতো। এবার তোমরা ভাবছো যে কি করেছে। হ্যাঁ, কি করেছে সেই কথায় যাওয়ার আগে তার কিছু কথা আমি আরও কিছু কথা তোমাদের সামনে তুলে ধরি।
দেখো ওদের কিন্তু কি সুন্দর একটা প্রিপারেশন তৈরি হয়েছে। প্রত্যেক দিনের মতনই কিন্তু গতকালকে একটা ভালো প্রিপারেশন তৈরি হয়েছে, সেটা হচ্ছে চাউমিন। সত্যিই চাউমিনটা দেখে কিন্তু খুবই লোভনীয় ব্যাপারের মতন দাঁড়িয়েছিল, খুবই সুন্দর দাঁড়িয়েছিল। তোমরা যে বাড়িতে এত পারফেক্টলি এত সুন্দর জিনিস তৈরি করতে পারো, সত্যি দেখলে তাজ্জব লাগে। আর সবচেয়ে বড় কথা, ক্ষেতের জিনিস নিয়ে নিজেদের খামারের মধ্যে যে সবজিগুলো উৎপন্ন করছো, সেই জিনিসগুলো নিয়ে তার টেস্ট তো একটা আলাদা থাকবে। এটা কিন্তু কেউ মানো আর না মানো, এটা কিন্তু মানে কোনো সার প্রয়োগ হয় না, নিজেদের বাড়িতেই তৈরি হয়। সুতরাং এই খাবারগুলো অমূল্য, মানে খুবই সুন্দর। টাকা দিয়েও হয়তো এত সুন্দর খাবার আমরা কিনে খেতে পারি না, কারণ আমরা টাকা দিয়ে যখনই যেটা খাই না কেন সেটা কিন্তু পাম তেলে হোক বা কোনো খারাপ তেলে হোক রান্না করা হয়। যতই তুমি 5 স্টারে যাও, যে স্টারই যাও না কেন, খাবারের কোয়ালিটি কিন্তু অতটাও কিন্তু ঠিকঠাক থাকে না, যেটা নিজেদের বাড়িতে তৈরি এবং নিজেদের খামার থেকে তৈরি সবজি থেকে সেই সবজির যে রান্না, তার টেস্ট কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না। এই দিক থেকে villfood কিন্তু সব সময় কিন্তু সামনের দিকে এগিয়ে, কারণ এই যে একটা মেনটেন করে খাবারের যে একটা অরিজিনালিটি মেনটেন করে, তার জন্য কিন্তু সত্যি লাজবাব। ওর সমান কাউকে হতে হবে না। আরও অনেক মানে villfood-এর মতন আরও অনেক কিন্তু রয়েছে যারা কিন্তু villfood-কে দেখে এরম করে এগিয়ে চলছে, কিন্তু আমার মতেই বলে যে তার থেকে সর্বশ্রেষ্ঠ হচ্ছে যে villfood। হ্যাঁ, হতে পারে তাদের সাবস্ক্রাইবার কম, কিন্তু কম হলেও তারা কিন্তু মনের দিক থেকে অনেক বড় এবং তারা যে খাবার দাবারগুলো তৈরি করে সেগুলো কিন্তু A1 হয়। তার মানে আমি এটা বলতে চাইছি না যে তার সমতুল্য যারা রয়েছে তারা A1 করে না, আমি শুধু এইটুকুই বলতে চাইছি যে তাদেরটা অরিজিনালি যে সবজিগুলো থাকে, আর অর্থাৎ কোনো সার প্রয়োগ ছাড়া যে সবজিগুলো থাকে তার টেস্ট কিন্তু অবভিয়াসলি একটু আলাদাই হবে। আর যারা বাজার থেকে কিনে করে তাদের তো একটু সার প্রয়োগ থাকবেই, সেটা আমরা সকলেই জানি, তার টেস্ট কিন্তু একটু আলাদাই থাকবে। তোমরা নিজেরাই বাড়িতে করে দেখো কেন, নিজেদের বাড়িতে যদি কোনো ফসল উৎপন্ন হয় সেই ফসলের রান্না খাবার আর বাজার থেকে কিনে আনা খাবারের মধ্যে একটা টেস্টের কিন্তু তারতম্য থাকবেই। এবার চলো মেন ভিডিওতে আমরা ঢুকে পড়ি, কি বলতে চাইছি। তার আগে আমি আর একটা কথা বলে নেবো। লিমু মনুকেও বলবো, তার সাথে কাজল দাকেও একটা কথা বলবো, যেহেতু তুমি অনার। দেখবে যেটাতে মানে যে পাত্রতে লিমু বনু কালকে চিকেন ভাজা, ডিম ভাজা এইগুলো তুলে তুলে রাখছিল, দেখবে সেই পাত্রটা না একটু ফাটা রয়েছে। কাজলদা, আমি তোমাকে, তুমি যেহেতু অনার, তোমাকেই একটা কথা বলবো যে এইভাবে কিন্তু ফাটা জিনিসে খাবার রাখতে নেই। আর তাছাড়া সেখানে তোমার একটা বাচ্চা সেই খাবারটা গ্রহণ করবে, এটা কিন্তু করাটা ঠিক হয়নি দাদাভাই। কারণ ফাটা জিনিসে কিন্তু অনেক জার্মস থাকে। আর তোমরা সেই মানে কি বলবো, তোমরা খাবার নিয়েই তোমাদের রোল প্লে করছো, খাবার নিয়েই তোমরা কিন্তু মানে ভিডিও করছো, সেখানে কিন্তু যে মালপত্রগুলো, যে পাত্রগুলো ইউজ করছো সেগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের দেখাশোনা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমার মনে হয় খুবই দরকার। সেখান থেকে তোমাদের অনেক দিন হলো এই মাটির পাত্রটা ব্যবহার করা। এই মাটির পাত্রটা দেখো ফেটে গেছে, এই ফাটা অংশে মানে এই ফাটাতেই কিন্তু ওই খাবারগুলো রাখা হচ্ছে। এটা কিন্তু একদম রুচিবোধ্য নয় এবং এটা কিন্তু খুবই খারাপ জিনিস। এটা কিন্তু ঠিক করোনি কাজলদা। তুমি কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব তোমরা কিন্তু এই জিনিসটা চেঞ্জ করো, পরিবর্তন করো, না হলে কিন্তু তোমাদের হেলথের পক্ষেও কিন্তু খুব খারাপে পরিণত হবে। কারণ আমরা সকলেই জানি ফাটা জিনিসে খাওয়া উচিত নয়। আর সবচেয়ে বড় কথা, তোমার বাড়িতে ছোট ছেলে রয়েছে, সেই ছেলেও কিন্তু সেই খাবারগুলো গ্রহণ করছে। তাহলে তোমার ছেলে, তোমার ভিডিওর মধ্যেই শুনলাম যে কেশব নাকি চাউমিন খেতে ভীষণ ভালো লাগে বা ভীষণ ভালোবাসে। হ্যাঁ, তো কেশব যখন চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, তো সেও কিন্তু ওই চিকেন দেওয়া, ডিম দেওয়া ওই চাউমিনটা কিন্তু খাবে। তাহলে চিকেন ডিম যেটাতে তুললে সেই পাত্রটাই তো একটা ভালো নয় পাত্র, পাত্রটাতেই তো ফাটা রয়েছে, তার মধ্যে জার্মস রয়েছে, তাহলে কি করে খাওয়া যায় বলো? বাচ্চাটার মুখে কিভাবে দেবে বলো? এটা তো হাইজিন মেনটেন হলো না। দাদা ভাই, তুমি অনার হিসাবে তোমাকে একটাই সাজেস্ট করব যে এই পাত্রটা তুমি একটু চেঞ্জ করে দিও। এরপর আসি সবচেয়ে বড় ভুল, যে ভুলটা আমার মনে হলো যে এটা না করলেই পারতে। কারণ বাচ্চাকে নিয়ে খেলোয়াড় করার অধিকার আমাদের কারোর নয়। হ্যাঁ, আমরা রান্না করছি বলে এই নয় যে বাচ্চাকে নিয়ে খেলবার করব, কখনোই নয়। ইনফ্যাক্ট ভিউয়ার্সরাও কিন্তু এটাকে মেনে নিত তুমি যদি এই জিনিসটা অন্যরকম করে করতে আর কি। এবার তোমরা ভিউয়ার্সরা বুঝতে পারছো না যে আমি কি ব্যাপারে, কি নিয়ে, কি বিষয়ে কথা বলছি। হ্যাঁ ভিউয়ার্স, আমি তোমাদেরকে সেই বিষয়টা এবার তুলে ধরতে চললাম, তোমরা এবার বুঝতে পারবে যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। জানো তো, আমি দেখলাম লিমু বনু কি করলো না, বলছে, নিজে মুখে বলছে যে কেশব খাবে তো, কেশব মানে হচ্ছে যে লিমু বনু আর কাজলদার ছেলে। হ্যাঁ, তো কেশব খাবে তো, যে কারণে কেশব হচ্ছে 2 থেকে 2.5 বছরের বাচ্চা, কেশব খাবে তো, যে কারণে লঙ্কা বেশি দেবো না, কাঁচা লঙ্কা বেশি দেবো না। তো কাঁচা লঙ্কা দেবো না দেবো না করে সে কিন্তু 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কিন্তু তাতে দিয়ে দিয়েছে। যাই করো না তুমি, সয়া সস দাও, তুমি চিলি সস দাও, যাই দাও না কেন, টমেটো সস দাও, যাই দাও না কেন দিদি ভাই, তুমি কিন্তু চিলি মানে লঙ্কা কিন্তু ইউজ করেছো, লঙ্কার দানাও তো থাকবে। লঙ্কার দানা একটা বাচ্চা শিশুর পক্ষে পেটে গেলে কত বড় ক্ষতি হবে বলো তো? তুমি সেটা ভেবে দেখেছো? তুমি তো তার মা, তোমার তো আগে একটু ভাবা উচিত ছিল, সন্তানের স্বাস্থ্যের প্রতি দেখাটা উচিত ছিল। তুমি বাচ্চাটা তুলে নিতে পারতে, তারপর লঙ্কাটা দিতে পারতে। আর তাছাড়া তুমি চিলি সস দিয়েছো, কিভাবে দিতে পারলে দিদি? এইভাবে তো দেওয়াটা উচিত নয়। কারণ তুমি যে চিলি সসটা দিয়েছো, সেই চিলি সসের মধ্যেও কিন্তু ঝাল থাকে, তাহলে এটা তো দেওয়াটা উচিত হলো না। কিভাবে দিলে? এটা তো ঠিক লাগলো না, আমার একদমই ঠিক লাগলো না। কারণ একটা বাচ্চা শিশুর জন্য যখন কোনো কিছু তৈরি করবে তখন সেখানে লঙ্কা বর্জিতভাবে তৈরি করতে পারতে, তুমি এমনি সেটা করতে পারতে, তৈরি করতে পারতে যে আগে তৈরি করে নিলে দিয়ে সেই খাবারটা ছেলে কতটাই বা খাবে, ছেলেটার মতন একটু তুলে রাখলে তারপর লঙ্কা দিতে পারতে, আর সমস্ত সসগুলো দিয়ে দিলে শুধু চিলি সসটা উপর থেকে দিয়ে তৈরি করতে পারতে। কারণ বাচ্চার হেলথের ব্যাপার রয়েছে। আর যখন তুমি তৈরি করলে তাহলে বাচ্চাকে না দিয়ে খেতে হতো, কিন্তু বাচ্চাকে না দিয়ে আমরা কখনোই খেতে পারি না, সেটা আমরা সকলেই জানি, বাচ্চাকে দিয়ে খেতে হয়। তার জন্য বাচ্চাকে যখন দিয়ে খেতে হবে তাহলে কিন্তু ওই লঙ্কা বা চিলি সস এটা দেওয়াটা কিন্তু তোমার উচিত হয়নি। এটা কিন্তু খুব বড় ভুল করেছো, খুবই বড় ভুল করেছো। এই ভুল কিন্তু মানে দ্বিতীয়বার করার চেষ্টা করো না। দ্বিতীয়বার করার চেষ্টা করলে কিন্তু আমি আরও তীব্রভাবে তোমাদের কিন্তু এই কথাগুলো জানাতে কিন্তু বাধ্য হব। কারণ বাচ্চার হেলথের আগে কিন্তু কোনো কিছু না। তুমি মা, তোমরা বাবা, অবশ্যই তোমরা ভালো বুঝবে, ভালো জানবে। তবুও আমরা একজন সমালোচক হিসাবে যেটুকু ভুল দেখবো সেটা তো তুলে ধরতেই হবে। কারণ তুলে না ধরলে তোমাদের যে ভুলগুলো হচ্ছে তোমরা হয়তো সেইভাবে বুঝতে পারবে না। একটা কচি শিশুর লিভারে যদি ওই লঙ্কার দানা তো সমস্ত কিছুর সাথে মিশে গেল, ওই লঙ্কার দানা যদি এক ফোঁটা চলে যায় তাহলে শিশুটার কি অবস্থা হবে তোমরা ভেবে দেখেছো? হ্যাঁ, আমি জানি তোমরা ঝাল খাও, এটা মানছি তোমরা ঝাল খাও, তাহলে এই কচি শিশুটা ও এখনো অবধি অতটাও বড় হয়ে যায়নি যে সে ঝাল খাওয়ার যোগ্য হবে। সে এখনো নাদান, সে ছোট্ট শিশু, সে তাকে তোমরা লঙ্কার দানা যদি কোনোভাবে তার পেটে চলে যায় তার শারীরিক অবস্থা কেমন হবে সেটা একবারও ভেবে দেখেছো? সে সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আজকের এই সমালোচনাটা করা। আশা করি দ্বিতীয় দিন তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ আমার তো ট্যাগ করা থাকে তোমাদেরকে, অবশ্যই জানি তোমরা এই ভিডিওটা দেখবে এবং দেখার পর অন্ততপক্ষে এই কাজটা করার চেষ্টা করবে না বা এই ভুলটা করার চেষ্টা করবে না। এই ভুলটা কিন্তু খুব মারাত্মক ভুল করছো, যে ভুলের কিন্তু মাপ খুব একটা হয় না। কারণ শিশু সন্তান যারই হোক না কেন, আমাদের কাছে সব সন্তানই কিন্তু সমান। আমাদের কাছে কোনো সন্তান নিজের সন্তান সন্তান, পরের সন্তান পরের সন্তান দূর যা, এরকম কিন্তু কোনো ব্যাপার না। সন্তান মানে সবই সমান। তো সুতরাং নিজের সন্তানকে আমরা যে চোখে দেখবো, পরে মানে অন্যের সন্তানকেও কিন্তু আমরা সেই চোখেই দেখবো। সেই জন্য একটা কথা বলবো তোমাদেরকে, বারবার করে বলবো যে বাচ্চার স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে কিন্তু পরবর্তী কাজগুলো করবে, কারণ বাচ্চার হেলথের ক্ষতি হোক সেই রকম কাজ করলে কিন্তু আরও বড় সমালোচনা হবে। যে সমালোচনা জানি না তোমাদের নেওয়ার ক্ষমতা আছে কি নেই, কিন্তু বারবার করে একটা কথা বলে দিচ্ছি যে খবরদার বাচ্চার হেলথের দিকে তাকিয়ে কাজ করবে, কখনোই বাচ্চার হেলথের সাথে কিন্তু খেলবার করবে না। কি ভিউয়ার্স, তোমাদের কি মনে হয়? তোমাদের যা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের মতামত ছাড়া কিন্তু তারা কিন্তু পারবে না। তোমরাও প্রচুর পরিমাণে কমেন্ট করো, আমার ভিডিওটা তাদেরকে দেখার জন্য বলো, কমেন্ট করে তাদেরকে বলো যে ব্রিট কন্ট্রোভার্সির ভিডিওটা, আজকে যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা দেখার জন্য বলো, কারণ এই ভিডিওটা দেখলে অবশ্যই তারা তাদের ভুলটা বুঝতে পারবে এবং ট্যাগ করলে সবসময় যে তারা দেখবে তার কোনো মানে নেই। সেই জন্য একটা কথা বলছি, তোমরা প্লিজ তাদেরকে কমেন্ট করে বলো যে ব্রিট কন্ট্রোভার্সি ভিডিও দেখতে, ব্রিট কন্ট্রোভার্সি ভিডিও দেখতে, ব্রিট কন্ট্রোভার্সি ভিডিও দেখলে তবেই তারা বুঝতে পারবে যে তাদের ভুলটা কি, ঠিকটা কি। কারণ তাদেরকে নিয়ে এইভাবে সমালোচনা করার কিন্তু ক্ষমতা বা সাহস কিন্তু সবারই থাকে না। আমি কিন্তু সেই ক্ষমতা বা সাহস দেখিয়েই কিন্তু আমি এই ভিডিওটা করেছি। অবশ্যই তোমাদের যদি ঠিক মনে হয় একটা কমেন্ট করবে, কারণ দেখো প্রত্যেকের বাড়িতেই কিন্তু বাচ্চা রয়েছে, প্রত্যেকেই কিন্তু বাচ্চার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে। কি বলো ভিউয়ার্স, তোমাদের যারা দেখছো ভিডিও তাদের বাড়িতেও তো বাচ্চা রয়েছে, তারাও বলো এটা কি ঠিক করেছে? কখনোই কিন্তু ঠিক করেনি। একটা কাঁচা লঙ্কা কিভাবে একটা হোক দুটো হোক, তার সাথে আবার চিলি সস, কিভাবে পারে ভাই, কিভাবে পারে? কোনো মানুষ পারে? কোনো মানুষ কিন্তু পারে না, কিন্তু এরা করছে। আমি দেখে তাজ্জব হয়ে যাচ্ছি, এরা কেন করছে, কি জন্য করছে? জাস্ট একটা টেস্ট আনার জন্য, সাধারণ মানুষের ভালো লাগার জন্য, সাধারণ মানুষকে ভালো লাগাতে গিয়েছে এ তার সন্তানের ক্ষতি করে ফেলছে, সেটাই বুঝতে পারছে না। তো ভিউয়ার্স, তোমাদের যদি মতামত আমার মতনই তোমরা মতামত পোষণ করো, অবশ্যই তাদেরকে কমেন্ট করে জানাও যে আমার ভিডিওটি দেখার জন্য, এবং তোমরাও কমেন্ট করে ভরিয়ে দাও যে তারা কিন্তু প্রচুর পরিমাণে ভুল করেছে। এই ভুলটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকারক, এই ভুলটা কিন্তু আমরা মানতে পারছি না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।